চলো ভাই, আমাদের রাইড সেট হয়ে গেল। আমি ব্যাটারিটা প্রবলেম হচ্ছে ক্যামেরার, সেই জন্য ভেবেছিলাম বোধ হয় চার্জ নেই, ওই জন্য এখন ক্যামেরাটা অন করে নিয়েছি। আজকে অবশ্য এখানে স্টপ হয়েছে, ঠিক আছে। চেক করে, ক্যামেরা চেক করে পরের থেকে এবার রেগুলার ভিডিও আসতে থাকবে, যা হয়েছে আর কি। হ্যাঁ, এবার থেকে রেগুলার ভিডিও আসতে থাকবে, ঠিক আছে, দেখতে থাকবে তোমরা আবার। চলো, আমাদের মধ্যে একজন পালিয়ে গেছে, এই ধুলো ফুলো উঠছিল বলে রাগ মাগ করে, সেটা বড় কথা না। এইরকম সবাই যদি আমি পালিয়ে যায় না এক করে, খারাপ লাগে। প্রথমে ঈশানটা পালিয়ে গেল,
ঠিক আছে, ওর একটা reason আছে, ভ্যালিড reason।
হ্যাঁ। আর ভাই যেটা বলছিলাম, যেটা শুরুতে এন্ট্রিতে বলেছিলাম, তাই সত্যি বলছি প্রথমে খুব খারাপ অবস্থা গেছিল। সে খালি বলছে আমি নাকি ঠকেছি, আমি নাকি ঠকেছি, আদৌ যাই না কিভাবে ঠকালাম, কিভাবে হলো, অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল গাইস। অনেক কষ্ট করে মুভ অন করেছি। আর ভাই কোনো মেয়ের প্রতি বিশ্বাস নেই, সব কটা সমান। আমি ভাবতাম যে ও সবার থেকে আলাদা হবে, ঠিক আছে, ওকে বলতাম যে বল তুই সবার থেকে তুই কোনোদিন এই দেখলাম সবারই মতো, সেও সবারই মতো। আর কি বলো বলো ভাই, বলার নেই, মুখের ভাষা নেই আর। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আবার সবকিছু শুরু হবে নতুন করে। আর ভাই তোমাদের যারা যারা দেখছো ভিডিওটা তাদের দিকে বলছি, জীবনে আর যাই করো কোনোদিন কোনো মেয়েকে সবটুকু দিয়ে ভালোবাসবে না, তার মায়ায় পড়বে না, জিন্দেগি পুরো বরবাদ হয়ে যাবে তখন থেকে। আর ভাবছে না যে সবাই ভাবে যে আমার গার্লফ্রেন্ড সবার মতো নয়, আলাদা, সে সবারই মতো, সেও সবারই মতো।
reason কি জানি না, আমি দোষও দেবো না যে অন্য কাউকে পেয়ে গেছে কি বেটার অপশন পেয়েছে, দোষ দেবো না, জানি না কি রিজনে ছেড়ে গেল। হ্যাঁ, লাস্টের দিকে একটু আসলে আমি পাগলামি করছিলাম, ওভার যাকে বলে ওভার থিঙ্কিং, ভালোবাসা অতিরিক্ত, ছেড়ে যাওয়ার কথা বলতে অতিরিক্ত পাগলামি করছিলাম, সেইগুলোর জন্য কি সহ্য করতে পারেনি, এত ভালোবাসা, অতিরিক্ত ভালোবাসা করছিলাম। আর কি বলবো, কোনোদিন কোনো মেয়েকে বিশ্বাস করবে না ভাই। চলো এইসব ছাড়ো, মনে পড়লেই কষ্ট হয় বিশাল। চলো বন্ধুদের সাথে বেরিয়েছি রাইড করতে। আমার খেয়ালই ছিল না গাইস যে আমার ক্যামেরাতে চার্জ আছে। আসলে চার্জটা ছিল, ব্যাটারিতে কোনো প্রবলেম হয়েছে মনে হচ্ছে, অনেকদিন তো ইউজ করা হয়নি, মানে নানান প্রবলেম দেখা দিচ্ছে, মানে ব্যাটারিতে 0% একবার চার্জ, এখন আবার চার্জ একটু কিন্তু চার্জটা দিই। ঠিক আছে, আজকে হয়তো ভিডিওটা তেমন একটা হলো না, তোমরা পরের ভিডিওটা অবশ্যই ভালো হবে। এটা ছোট করে ভিডিও হলো, জাস্ট নর্মাল কয়েকটা শর্ট ভিডিও আরে বানিয়েছিলাম ভালো।